আজকের ভিডিওতে আমরা আবহাওয়ার পূর্বাভাস নিয়ে আলোচনা করছি। আগের ভিডিওতে আমরা জানিয়েছিলাম আগামী 16 February এবং 17 February পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। যেটুকু সম্ভাবনা ছিল 17 February সেটা ছিল উত্তরবঙ্গে, দার্জিলিং, কোচবিহার, কালিম্পং এদিকে। বাট আজকের যে আপডেট, আগামী 18 February এবং 19 February পশ্চিমবঙ্গের বিভিন্ন ডিস্ট্রিক্টে বৃষ্টিপাত হতে চলেছে। তাই যারা কৃষক ভাই রয়েছেন অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। কোথায় কোথায় বৃষ্টি হবে সেই নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি, কোন ডিস্ট্রিক্টে এবং কোন ডিস্ট্রিক্টের কোন কোন জায়গায় বৃষ্টিপাত হবে, কী ধরনের বৃষ্টিপাত হবে, সমস্ত নিয়ে আলোচনা করছি। আগামী 18 February দুপুর 12টার পর থেকেই বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত শুরু হচ্ছে এবং তার আগে থেকেই মেঘলা আকাশ থাকবে। এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের ম্যাপ। আমরা যদি ভালোভাবে ম্যাপটা একটু লক্ষ্য করি, এই হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের আউটলাইন এবং এখানকার বিভিন্ন জায়গায় এই যে এখানে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, এখানে ওয়েস্ট বেঙ্গল রয়েছে এবং এখানে কলকাতা এবং এই জায়গায় মালদা, শিলিগুড়ি, এই বিভিন্ন জায়গাতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এটা 19 তারিখের ফোরকাস্ট এবং আমরা যদি একটু ফ্লোটা দেখি ভালোভাবে বুঝতে পারবো বৃষ্টিপাতটা কোন দিন কী ধরনের বৃষ্টিপাত হচ্ছে। এখানে আমরা ডেট দেখতে পাচ্ছি 17 February এবং সময়। এর যত সময় চেঞ্জ হচ্ছে এখানকার আবহাওয়া তারও কিছুটা পরিমাণ চেঞ্জ হচ্ছে। 17 February সন্ধ্যে 6টা এই সময় পর্যন্ত আকাশ কিন্তু ক্লিয়ার, পশ্চিমবঙ্গে সেরকম কোনো খারাপ পরিস্থিতি আপাতত নেই। 18 তারিখ সকাল 6টা, 7টা, 8টা, 9টা এ সময়ও আকাশ মেঘমুক্ত, সেরকম কোনো কুয়াশাও নেই, বৃষ্টিপাতের কোনো পূর্বাভাস নেই। বাট দেখো 18 তারিখ এই হচ্ছে আমাদের বৃষ্টিপাতের ফোরকাস্ট। পশ্চিমবঙ্গের মালদা, এখানে দক্ষিণ দিকে। 19 তারিখ, 19 তারিখ রাত্রি 1টা 30 মিনিট, 19 তারিখ রাত্রি 1টা 30 মিনিট যে সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে পুরুলিয়া, বাঁকুড়া, আরামবাগ, খড়গপুর, বর্ধমান, কৃষ্ণনগর, নদিয়া এবং বাংলাদেশের যশোর, এই জায়গাতে আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি 19 February রাত্রি 1টা 30 মিনিট এই সময় নাগাদ। 18 তারিখ রাত্রি 11টা 11:30টার দিকে মালদা এই জায়গাতে বৃষ্টিপাত রয়েছে। 18 তারিখ থেকেই বৃষ্টিপাত শুরু হচ্ছে এবং 19 তারিখেও রাত্রি 1টা 30 মিনিট বা 1টার দিকে কিছুটা পরিমাণে বৃষ্টিপাত রয়েছে।